আমি দেখেছি।
10টা বেজে গেছে, মানে বাজেনি, 9:45 বাজছে। কিচ্ছু পড়াশোনা করে আসে না এরা।
দেন আমার হয়ে গেছে।
চার্চটি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খ্রিস্টান চার্চ।
আমি বললাম তোরা পড়াটা রেডি করে রাখ, আমি এসে ধরছি, ওরা সেটাও করবে না। আমি যতক্ষণ চলে যাবো ওরা ছোট ছেলেদের মতো বসে বসে গল্প করবে, আমি যদি চলে যাই।
1660 সালে নাগাদ 1660 সালে নাগাদ এটা বানানো হয়েছিল।
কিছু বলার নেই আর।
বছরে নানান সময় চার্চে মানুষ মানুষ আসতে দেখা যায়।
তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও। এই দুদিন তো ভিডিও পোস্ট করিনি, মানে রেগুলার ভিডিও দিইনি আর কি,
চার্চকে গির্জাও বলা হয়।
বল দে।
চার্চকে গির্জা বলে।
প্যান্ডেল ভিডিও, প্যান্ডেল হপিংয়ের ভিডিও চলছিল।
এখানে এখানে যিশুর জীবনের গল্প একটি পুতুলের মধ্যে ফুটিয়ে তোলা আছে।
তো চলো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। মেঘও আছে আকাশে, আবার পরিষ্কারও আছে কিছুটা।
নেই
চলো পড়াটা ধরে নি।
দৌড়
টাকা টিপুর জামা মসজিদ।
এই যে বন্ধুরা রান্না করে এসে গেছি, রান্না চাপানোর জন্য আলু আর ভাতটা চাপিয়ে দিচ্ছি। প্রেসারেই আমরা ভাত করি, কোনো অসুবিধা হয় না আর কি। আবার এক আধ দিন যদি খুব ইয়ে হয়ে যেতে পারে সেটা ভুলের জন্য, নাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। জলটা একটু মাপ করে দিতে হবে, তাহলেই হবে। আমি আগে ভাতটা চাপিয়ে দিলাম, একটা সিটি উঠলেই ব্যাস বন্ধ করে দেবো। এবার এই যে মা বেটে দিয়েছে মুসুরির ডাল, এই যে এটাতে একটু পেঁয়াজ দেবো, দিয়ে বড়া করবো। দু একটা আগে প্রথম করে নিই, দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে বড়া করবো। এটা হবে, এখনো মাছ হবে, নিম পাতা হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে বন্ধুরা আজকে দুপুরে লাঞ্চ মেনু ভাত, এখানে এটা এই দুটো নিম পাতা হাতে, ভাতে নয় সরি নিম পাতা আর কি ভেজে আলু দিয়ে মাখা হয়েছে। এটা আলু ভাতে, আলু ভাজা, শাক ভাজা, মুসুরির ডালের বড়া পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে, ওগুলো পেঁয়াজ ছাড়া, মাছের তেল ভাজা, মাছের ঝাল। তো খাওয়া দাওয়া সেরে নিই। একটু বাজারে যেতে হয়েছিল, খুব দরকার কাজ ছিল একটা, তো তার জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না করে বাসন টাসন মেজে তারপরে গিয়েছিলাম। এলাম, এসে ছেলেকে খাওয়ালাম, তারপর আমরা খেয়ে নিয়ে ওকে স্নান করিয়ে শোয়াবো। এখনও আটা ফাটা কিছু মাখতে পারিনি, তারপরে মাখবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। তো এই যে বন্ধুরা এখন আজকে বিকাল 4:45টার মধ্যে বেরোতে পেরেছি, অন্যদিন তো বেরোতেই পারছিলাম না। ছেলেটা 5টায় উঠছে, তাহলে 5টায় ঘুম থেকে উঠলে আর তো সন্ধে হয়ে যাচ্ছে।
এবার ওকে খাওয়াতে আর করতে 5:30 সন্ধে হয়ে যাচ্ছে, ব্যাস বেরোতেই পারছিলাম না। যাই হোক, আজকে একটু বেরোতে পেরেছি, আজকে অনেকক্ষণ উঠে পড়েছে, মেজাজটাও ঠিকঠাক ছিল। যাই হোক, খাওয়া দাওয়াটা করেছে, করে ওকে রেডি করে দিয়েছি, ও বাইরে গেছে। দিয়ে আমি একটু বসে চুল টুল বাঁধলাম, বেঁধে আবার বেরিয়েছি। রুটি ফুটি সব করেছি, ওটা তোমাদের সঙ্গে তখন শেয়ার করা হয়নি, ফোনটাও কিছুটা চার্জ ছিল না তো ওই জন্য আর রুটি ফুটির ভিডিওগুলো করা হয়নি। রুটি করলাম, তরকারি আর করিনি, মাছের ঝাল আছে আর একটু সিমুই হবে রাত্রিরে। ভেবেছিলাম রাতে করব, কিন্তু রাতে আর হবে না, পড়ানো থাকে তো এবার পড়িয়ে উঠে আর হয় না, ওই জন্য আর করেই ফেললাম। কাজে আসবে ওই জন্যই রাত্রিরে ভেবেছিলাম। দাঁড়াও একটা জিনিস দেখ, দেখো একটা মোচা পড়েছে, এখানে একটা পড়েছে, ওইটা হয়ে গেছে, ওইটা কাটা যায় মানে কাটা হয়নি। বাইরের প্রকৃতি দেখো কত পাখি উড়ে যাচ্ছে। চলো একটু বসি। হ্যাঁ দেখো উচ্ছে হয়েছে, ওই যে একটা হয়েছে। বন্ধুরা আজকে রাতের ডিনারে আছে যে মাছের ঝাল আছে, এখানে হয়েছে সিমুই, এটা মায়ের তুলে রেখেছে, একটু আলু ভাজা আছে আর রুটি। তো চলো আগে বেড়ে নি, তবে দেখাচ্ছি। এই যে বাড়া হয়ে গেছে সব। তো চলো বন্ধুরা আজকে খাওয়া দাওয়া সেরে নিই। তো আজকের মতো এটুকুনি ভিডিও ছিল। তো সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে প্লিজ পাশে থেকো। তো চলো টাটা।